জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। তৃতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবম স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে। একাদশে তুলা রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা সপ্তমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার সুবাদে দূরবর্তী স্থান বা বিদেশ যাত্রা হতে পারে। বিবাহিতদের সমস্যার জটিলতা কেটে যাবে। উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুমোদন ও অনুদান পাবেন। সহকর্মীরা শত্রুতায় কর্মে পদোন্নতি আটকে যেতে পারে।
বৃষ রাশি, বাড়ি বা জমি ক্রয়ের সুযোগ এলে গ্রহণ করা উচিত। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় কৃতকার্য ও কর্মপ্রাপ্তির যোগ। প্রেম প্রণয় মানসিক জটিলতা বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ গ্রহণ করা উচিত। পরিবারের চেষ্টায় বিবাহের সম্বন্ধ পাকা হতে পারে। পারিবারিক জ্ঞাতি শত্রুতায় অশান্তি সৃষ্টি হতে পারে। অবহেলায় সন্তানের উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে গোপন শত্রুতার কারণে কাজে বিপত্তি হতে পারে। নতুন ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। প্রতিষ্ঠিত নামী বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। দরকারি নথিপত্রে বুঝে সই করবেন, পুলিশি ঝামেলা হতে পারে। সিংহ রাশি, জমি ক্রয় বিক্রয়ের ব্যবসায় অধিক লাভের যোগ। সংসারে লোকলৌকিকতায় বহু ব্যয়ের যোগ। সরকারি দপ্তরে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজের জট খুলবে। জটিল মনোবৃত্তি ও কুকথায় কর্মে পদোন্নতি আটকে যাবে। কন্যা রাশি, পেটের গোলমালে কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার পরামর্শে সমস্যা থেকে মুক্তি লাভ। পরিকল্পনা ত্রুটিতে ব্যবসায় মারাত্মক ক্ষতি হতে পারে। দাম্পত্য কলহ বা বিবাহ বিচ্ছেদের জন্য অর্থ ব্যয় হতে পারে। তুলা রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। জমি বা বাড়ি ক্রয়ের সুযোগ এলে গ্রহণ করা উচিত। মনের একাগ্রতা ও অধ্যবসায়ের জোরে নতুন কর্মপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে দূরে বদলিতে মানসিক দুশ্চিন্তা বাড়বে।
বৃশ্চিক রাশি, ব্যবসায় অধিক লগ্নি চিন্তার কারণ হতে পারে। শরীর ভালো না থাকায় কর্মে ব্যাঘাত ঘটবে। মাতৃসম্পত্তি উদ্ধারে ভাই বোনের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। কর্মস্থলে ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো। ধনুরাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হবার যোগ। গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করুন। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ থাকলেও মহিলা সহকর্মীরা শত্রুতা করবে। কর্মকৃতিত্বের সরকারি স্বীকৃতি পেতে পারেন। মকর রাশি, কর্মস্থলে বাক সংযমের অভাবে নানাবিধ সমস্যা সৃষ্টি হবে। বিভিন্ন কারণে আয়ের থেকে ব্যয় বেশি হবে। সরকারি দপ্তরে পণ্য সরবরাহকারী ব্যক্তিদের ব্যবসায় লাভের যোগ। দীর্ঘদিন বাদে পদোন্নতির সংবাদ পেতে পারেন। কুম্ভ রাশি, শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মে সাফল্য আসবে। যৌথ মালিকানায় সম্পত্তি ক্রয়ে হয়রানি হতে পারে। ব্যবসা প্রতিষ্ঠানে মহিলা কর্মীর কলকাঠিতে বদনাম হতে পারে। স্বর্ণ, কাঠ বা ওষুধের ব্যবসায় ভাগ্য পরিবর্তনের যোগ। মীন রাশি, কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। ব্যবসায় লগ্নির ক্ষেত্রে আরও সতর্ক হওয়া প্রয়োজন। কর্ম বা ব্যবসা প্রতিষ্ঠানে শত্রুতার জন্য ক্ষতির প্রবল সম্ভাবনা। দাম্পত্য জীবন বা প্রেম প্রণয় জটিলতা বাড়তে পারে। মা কালরাত্রি কে? কেন তিনি আবির্ভূত হলেন?
দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ের পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজ আলোচনা করব মা কালরাত্রি সম্বন্ধে। দেবী কালরাত্রি হলেন নবদুর্গার সপ্তম রূপ, যিনি অন্ধকার রাতের চেয়েও গাঢ় এবং অশুভ শক্তির বিনাশ করে শুভ ফল প্রদান করেন। তিনি চতুর্ভুজা, যার হাতে খড়গ ও লোহার কাঁটা এবং বর ও অভয় মুদ্রা রয়েছে। তার গর্দভবাহী রূপ ভয়ঙ্কর হলেও তিনি আসলে শুভঙ্করিণী, যিনি ভক্তদের নির্ভীক ও মুক্ত করেন। কেন তিনি আবির্ভূত হলেন? দেবী কালরাত্রির জন্ম কোনো সাধারণ জন্ম প্রক্রিয়ার মাধ্যমে নয়। জন্মের মূল কারণ হল একসময় শক্তিশালী রাক্ষস শুম্ভ ও নিশুম্ভের বিরুদ্ধে যুদ্ধের সময় দেবী পার্বতীর শরীর থেকে কৌশিকী দেবী অম্বিকা বেরিয়ে আসেন। অম্বিকা বেরিয়ে যাবার পর পার্বতীর শরীর অত্যন্ত কালো হয়ে যায়, যা ঘন অন্ধকারের মতো দেখতে ছিল। এই কালো রূপের কারণে তাকে কালরাত্রি বলা হয়। দেবী কালরাত্রি তার ভক্তদের ভয়, শত্রু এবং অশুভ শক্তি থেকে রক্ষা করেন এবং এদের বিনাশ করেন। যদিও তার রূপ ভয়ঙ্কর, তবুও তিনি ভক্তদের জন্য শুভ ফল প্রদান করেন। তাই তিনি শুভঙ্করিণী নামেও পরিচিত। দেবী কালরাত্রির বৈশিষ্ট্য কি? তার গায়ের রং ঘন অন্ধকারের মতো কালো, এলোকেশিনী এবং ত্রিনয়না। তার চোখগুলি ব্রহ্মাণ্ডের মতো গোলাকার এবং নিঃশ্বাসের সঙ্গে অগ্নিশিখা নির্গত হয়। তিনি গর্দভ বা গাধার ওপর আরোহণ করেন। তার চার হাতে বর ও অভয় মুদ্রা এবং খড়গ ও লোহার কাঁটা ধারণ করেন। তিনি শুভঙ্করিণী, রৌদ্রী এবং ধূমর্ণা নামেও পরিচিত। দেবী কালরাত্রি অজ্ঞতার অন্ধকারের ওপর ঐশ্বরিক আলোর বিজয়ের প্রতীক। তিনি ভক্তদের মধ্যে থাকা রূপান্তরকারী শক্তিকে জাগ্রত করেন এবং আধ্যাত্মিক মুক্তি অর্জনের জন্য ভয়ের মুখোমুখি হওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেন।
হিন্দুদের বিশ্বাস, কালরাত্রি দুষ্টের দমন করেন, গ্রহের বাধা দূর করেন এবং ভক্তদের আগুন, জল, জন্তু জানোয়ার, শত্রু ও রাত্রির ভয় থেকে মুক্ত করেন। তারা বিশ্বাস করেন কালরাত্রির উপাসক তাকে স্মরণ করলেই দৈত্য, দানব, রাক্ষস, ভূত ও প্রেত পালিয়ে যায়। কালরাত্রি দুর্গাপুজোর সপ্তম দিনে পূজিত হন। শাক্ত শাস্ত্র অনুযায়ী সেই দিন সাধকের মন সহস্রার চক্রে অবস্থান করে। তার জন্য ব্রহ্মাণ্ডের সকল সিদ্ধির দ্বার অবারিত হয়ে যায়। এই চক্রে অবস্থিত সাধকের মন সম্পূর্ণভাবে মাতা কালরাত্রির স্বরূপে অবস্থান করে। তার সাক্ষাৎ পেলে সাধক মহাপুণ্যের ভাগী হন। তার সমস্ত পাপ ও বাধাবিঘ্ন নাশ হয় এবং তিনি অক্ষয় পুণ্যধাম প্রাপ্ত হন। আজকের প্রথম লটারি বিজেতা সুমনা ঘোষ। জন্ম তারিখ 13/3/2006। জন্ম সময় বিকেল 4:01। জন্মস্থান দক্ষিণ নারায়ণপুর, হুগলি। জাতিকার লগ্ন সিংহ, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গণ দেবারি। জাতিকা লগন চাঁদা হওয়ায় কাজের প্রতি ভীষণ দায়িত্বশীল হবেন। রাশি লগ্নের সপ্তমে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করায় রাশ ভারী ও বন্ধু নির্বাচনে ভীষণ খুঁতখুঁতে হবে। লগ্ন ও রাশির দশমে মঙ্গল থাকায় পুলিশ বা প্রশাসনিক উঁচু পদে চাকরি পাওয়ার যোগ। তবে ষষ্ঠপতি ও সপ্তমপতি শনি দ্বাদশে অবস্থান করায় বিয়ে করতে অনীহা অথবা বিয়ে হতে বাধা কিংবা বিয়ের পর নানা রকম ঝামেলার সম্মুখীন হতে হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা উত্তম কুমার।
জন্ম তারিখ 23/7/1995। জন্ম সময় ভোর 3:01। জন্মস্থান ঝিনাইদহ, বাংলাদেশ। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, গণ নর। জাতকের দুটি প্রশ্ন। এক, সরকারি চাকরি হবে কিনা? উত্তরে বলি, চাকরির যোগ আছে, তবে সরকারি চাকরির যোগ আমি দেখতে পাচ্ছি না, চেষ্টা করে দেখতে পারেন। প্রশ্ন 2, বিয়ে কবে, কেমন হবে? উত্তরে বলি, মিথুন লগ্নে বুধ শুক্র থাকায় বুদ্ধিমান ও সৃজনশীল হবেন, তবে বৃষ রাশি দ্বাদশপতি হওয়ায় হতাশায় ভুগবেন। লগ্নের চতুর্থ দশমে শনি মঙ্গল বিষ দোষ থাকায় বিয়ে হতে বাধা ও বিয়ের পর খুব সমস্যা হবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।